जय भीम, जय मीम, जय तेलंगाना, जय फ़लस्तीन, तकबीर, अल्लाहु अकबर।
মঙ্গলবার আসাদুদ্দিন ওয়েসি শপথ নিতে গেলে বিজেপির সাংসদরা জয় শ্রীরাম স্লোগান দিতে শুরু করে। তাতেই বিচলিত হননি ওয়েসি। তিনি জয় ভীম, জয় মিম, জয় তেলেঙ্গানা এবং জয় প্যালেস্টাইন বলে শেষ করেন, যা নিয়েই এখন উত্তপ্ত রাজনীতি। প্রোটেম স্পিকার এই স্লোগানকে রেকর্ড থেকে বাদ দিয়েছেন। তবে অনেক সিনিয়র আইনজীবী আসাদুদ্দিন ওয়েসির সদস্য পদ বাতিলের দাবি করেছেন। এ ব্যাপারে সংবিধানের একশো দুই চার ধারার কথা বলা হয়েছে। কি বলেছিলেন আসাদুদ্দিন ওয়েসি? সাধারণভাবে শপথ গ্রহণের সময় সাংসদরা নিজের রাজ্য কিংবা দেশের কথাই বলে থাকেন। তবে ওয়েসির মতো একজন নেতার সংসদে অন্য দেশের পক্ষে স্লোগান দেওয়ার ঘটনা এই প্রথম। তিনি বলেছিলেন জয় প্যালেস্টাইন। এ ব্যাপারে সংসদ বিধায়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেছেন যে ফিলিস্তিনি কিংবা অন্য দেশের প্রতি ভারতের কোনো শত্রুতা নেই, কিন্তু শপথের সময় অন্য দেশের কথা বলা উচিত কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। কি বলছেন আইনজীবীদের একাংশ? আঠারোতম লোকসভার প্রথম অধিবেশনের দ্বিতীয় দিনে এই ঘটনা প্রসঙ্গে আসাদুদ্দিন ওয়েসি বলেছেন, তিনি প্রান্তিক মানুষজনের কথা তুলতে থাকবেন। বিজেপি তার কাছে ক্ষমতা প্রার্থনার দাবি করেছে। এছাড়াও আইনজীবী বিনীত জিন্দাল সোশ্যাল মিডিয়া পোস্ট করে ফিলিস্তিনিদের প্রতি অনুগত দেখানোয় একশো দুই অর্থাৎ চার ধারার অধীনে ওয়েসিকে অযোগ্য ঘোষণার দাবি করেছেন। সুপ্রিম কোর্টের আইনজীবী হরিশঙ্কর জৈনীও রাষ্ট্রপতি মুর্মুর কাছে একই দাবি তুলেছেন। কি রয়েছে সংবিধানে? প্রসঙ্গত একশো দুই চার ধারায় রয়েছে, যদি সেই সাংসদ সংসদে উল্লেখিত অফিস ব্যতীত অন্য কোনো সরকার বা সরকারের অধীন লাভজনক পদে থাকেন, তাহলে লোকসভা বা রাজ্যসভায় কোনো ব্যক্তির সংসদ পদ বাতিল হয়ে অর্থাৎ হতে পারে। এক্ষেত্রে নেতার মানসিক অবস্থার পরিবর্তন হলে তা মেনে নেওয়া হয়। এমনকি কোনো ব্যক্তির ঋণ রয়েছে, তিনি তা পরিশোধ করতে পারছেন না, তাহলেও তা মেনে নেওয়া হয়। কিন্তু একশো দুইয়ের চার ধারায় রয়েছে, কেউ যদি দেশের প্রতি আনুগত্য প্রকাশ করেন তাহলেও তার সদস্য পদ খোয়াতে হতে পারে। এক্ষেত্রে আসাদুদ্দিন ওয়েসি নিজের দেশের নেতা হিসেবে শপথ নেওয়ার সময় নাম নেন ফিলিস্তিনের। রয়েছে সংসদের নীতি কমিটি। এ ব্যাপারে উল্লেখযোগ্য সংসদের উভয় কক্ষে একটি নীতিশাস্ত্র কমিটি রয়েছে। তারা নেতাদের নৈতিক আচরণের দিকে নজর রাখে। সেই কমিটি যদি বলে নির্দিষ্ট কোনো সদস্য মর্যাদা ভঙ্গ করছেন, তাহলে সদস্য পদ হারাতে হতে পারে। এই ধরনের কমিটির সুপারিশেই গত ডিসেম্বরের সতেরোতম লোকসভায় তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের সদস্যপদ বাতিল হয়ে গিয়েছিল।
नहमदुहु व नुसल्ली अला रसूलिल करीम, अम्मा बाद, फ़ाऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम, बिस्मिल्लाहिर रहमानिर रहीम।
मैं असदुद्दीन ओवैसी, जिसे लोकसभा का रुकन मुंतखब किया गया है, अल्लाह के नाम से हल्फ उठाता हूँ कि मैं भारत के आइन पर जो क़ानून के बमुजब तय पाया है एतक़ाद रखूँगा, उसका वफ़ादार रहूँगा। मैं भारत के इक़्तिदार आला और सालमियत को बरक़रार रखूँगा और जिस ओहदे को मैं संभालने वाला हूँ इसके फ़राइज़ और वफ़ादारी से अंजाम दूँगा। जय भीम, जय मीम, जय तेलंगाना, जय फ़लस्तीन, तकबीर, अल्लाहु अकबर।
Shri.